আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিন্তু বুটিক শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা বুটিক শাড়ির প্রাইস আগে দাম বলে দিচ্ছি, প্রত্যেকটা বুটিক শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত কনফার্ম করবেন। শাড়ি কিন্তু স্টকে বেশি নাই, অল্প কিছু শাড়ি আছে। পছন্দ হলে আগামীকাল দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুলে দিয়ে দেখেন প্রত্যেকটা বুটিক শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র ছয়শো টাকা। দেখেন এগুলো কিন্তু প্রচুর চলতেছে আমাদের, আবার এগুলো কিন্তু শাড়ি এখন অ্যাভেলেবেল পাবেন না, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। বুটিক্সের কাজ করা দেখেন, সম্পূর্ণ ডলার বসানো এবং এমব্রয়ডারি কাজ করা এবং ডলার বসানো, বুটিক্সের বুটিক্সের কাজ করা, খুবই সুন্দর শাড়ি। দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু থাকবে এটা। দেখেন প্রাইস অনলি মাত্র ছয়শো টাকা হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন বডি হবে ব্লু কালার, আঁচলটা হবে আপনার টিয়া কালার। প্রাইস থাকবে অনলি মাত্র ছশো টাকা। দেখেন এটা হবে আরেকটা, এগুলো কিন্তু ডলার বসানো, একটু খেয়াল খেয়াল করবেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি ডলার বসানো, অনেক সুন্দর। আর বুটিক্সের কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র দিচ্ছে ছয়শো টাকা। পছন্দ যার যেটা হবে দ্রুত কনফার্ম কনফার্ম করে ফেলবেন। আর এগুলো কিন্তু দেখেন এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন আঁচলটা হবে আপনার মাস্টার্ড কালার আর বডি কিন্তু জাম কালার, কুচিটা কিন্তু আলাদা করা আছে। দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে শাড়িগুলো আপনারা আমাদের Morriom Sharee Ghar থেকে কিনতে পারবেন। দেখেন এটা এটা কালোর ভিতরে লাল, এটা কালোর ভিতরে লাল বুটিক্সের শাড়ি। দেখেন কত সুন্দর বুটিক্স, খুবই ভালো মানের শাড়ি। প্রাইস দিচ্ছে মাত্র ছয়শো টাকা। দেখেন এটা এটা হবে আঁচলটা হবে এটা, বডি হবে এটা, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন একেবারে মাথা নষ্ট করে একটা কালার, দেখেন কত সুন্দর। দেখেন শাড়িটা দেখেন সেম প্রাইস, মাস্টার্ড কালারের ভিতরে আঁচলটা কিন্তু জাম কালার, বুটিক্সের কাজ করা। দেখেন সম্পূর্ণ বুটিক্স কাজ করা পার্টি শাড়িগুলো দিচ্ছি মাত্র ছয়শো টাকায় দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল কোথায় পাবেন না, তো আমরা কিন্তু এগুলো আবার নতুন করে এগুলো কালেকশন করছি। যারা নিতে চান দ্রুত এগুলো কনফার্ম করবেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি আর শাড়িগুলো পরে অনেক আরাম। প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু বুটিক্স শাড়ি, আপনার কাপড়টা কিন্তু দুপিয়ান সিল্কের ভিতরে, দুপিয়ান সিল্কের ভিতরে আপনার বুটিক্সের কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে আগামীকাল দোকানে আসতে পারেন, আর যদি আপনারা দোকানে আসতে না চান আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ডলার বসানো, দেখেন ডলারগুলো দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা, খুবই সুন্দর ডলার। এগুলো কিন্তু উঠবে না, ছুটবে না, ছিঁড়বে না। দেখেন কত সুন্দর ফিনিশিং করা, দেখেন অনেক সুন্দর কাজ করা এগুলো। এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র ছয়শো টাকা। আমরা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা ঘরে বসে শাড়ি কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar. যারা আমাদের ভিডিওগুলো পাবেন আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন আর একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হলো বডি হবে এটা, এটা থাকবে আঁচলটা, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর কম্বিনেশন, কত সুন্দর কন্ট্রাস্ট। দেখেন বুটিক শাড়ির কিন্তু এখন অনেক ডিমান্ড। দেখেন কত সুন্দর ডিজাইন, বডি আঁচল, প্রাইস ছয়শো।
দ্বিতীয়।
দেখেন মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো। দেখেন আঁচলটা গোল্ডেন কালার, দেন কালার ডিজাইনটা কি সেই, দেখেন অনেক সুন্দর। আর বডিটা কিন্তু শুধু মানে একেবারে শুধু পাটটা কাজ করা, বডিটা কিন্তু এক কালার, আর আঁচলটা কাজ করা হবে। অনেক সুন্দর শাড়ি, প্রাইস ছয়শো। অনেক আনকমন শাড়ি, অনেক আনকমন শাড়ি, প্রাইস মাত্র ছয়শো টাকা পাচ্ছেন বুটিক শাড়ি। তো যারা নেবেন আমাদের আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন। এবং পূজার জন্য মানে পূজার জন্য কিন্তু আমাদের দোকানে অনেক কালেকশন করছি। তো পূজার জন্য দিদিমণিরা চলে আসবেন, যারা পূজার কেনাকাটা করবেন, প্রচুর পরিমাণ শাড়ি আসবে এবং আস্তে আস্তে অনেক আইটেম আছে। মানে পূজার জন্য আমরা প্রস্তুতি নিছি, তো পূজার কালেকশন কিন্তু অনেক আছে, যারা আসতে চান চলে আসবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর মাল্টি কাজ করা, বুটিক বুটিক্সের কাজ করা, প্রায় ছয়শো টাকা। দেখেন এই দেখেন আমাদের আরেকটা শাড়ি আসছে, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক চলে, দেখেন এটা কিন্তু অনেক ভালো মানের শাড়ি, দেখেন কাজ করা, এটা কিন্তু বুটিক্সের, এটাও দেখাবো। এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন আরেকটা বুটিক্স দেখেন কত সুন্দর, এটা কিন্তু বুটিক্স, খুবই সুন্দর শাড়িটা দেখেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন এটার প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। এটা বডি হবে, এটা আঁচলটা দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন। আর এটা কিন্তু কালার সবুজ কালার, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু কাটওয়ার করা খুবই সুন্দর ডিজাইন, বুটিক্সের শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। এগুলোর প্রাইস পাঁচশো টাকা। আজকে পাঁচশো আর ছয়শোর ধামাকা অফার। দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা অফার দিচ্ছি, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন দেখেন এটা হলো জাম কালার, কত সুন্দর ডিজাইন দেখেন। আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচল দেখেন, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা থাকবে। প্রাইস মাত্র থাকবে ছয়শো টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর কালারটা দেখেন, সরি প্রাইস মাত্র পাঁচশো টাকা। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা, এগুলোর প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই বুটিক্স কাটোয়া শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। যারা শাড়ি নিতে শাড়ি নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন কাটোয়া শাড়ি, বুটিক্সের কাটোয়া শাড়ি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। দেখেন এই যে ব্ল্যাক, দেখেন কালোর ভিতরে ব্ল্যাক, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইন কত সুন্দর। দেখেন আঁচলের তারসেল লাগানো আছে, এটা কিন্তু ব্ল্যাক, একেবারে ডিপ ব্ল্যাক, প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই যে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হাফ সিল্কের ভিতরে, এগুলো বুটিক্সের কাজ করা, খুবই ভালো মানের শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। এই যে এটা আঁচলটা হবে, বডি বডি কিন্তু এরকম কাজ করা, প্রাইস পাঁচশো। দেখেন আরেকটা ডিজাইন, এটা এটা লালের ভিতরে দেখেন, এটা কিন্তু লালের ভিতরে দেখেন, লালের ভিতরে রেড, দেখেন কত সুন্দর একটা কালার। দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এরকম কাজ করা। এগুলো বুটিক শাড়ি, খুবই ভালো মানের শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস যারা নিতে চান আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আসলে কিন্তু শাড়ি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar। তো আজকের ভিডিওর ভিতরে পাঁচশো আর ছয়শো টাকার ভিডিও থাকবে, ভালো লাগলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা দোকানে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।